সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, চিতই পিঠা বানিয়ে সাথে সাথে দুধে ভিজিয়ে দুধ চিতই পিঠা তৈরি করেছেন, কিন্তু ফ্রোজেন পিঠা দিয়ে কিভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে হয় সেটা কি আপনারা করেছেন? দর্শকবৃন্দ, আমি গ্রামে গিয়েছিলাম আর গ্রাম থেকে আমার আম্মা এই পিঠা বানিয়ে আমাকে দিয়েছিল, আর যেভাবে বলেছিল সেভাবে আমি এনে ফ্রিজে রেখে বিশ দিন পরে এই যে দুধে ভিজালাম। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য আমার লাগবে দুধ। তো আমি এরকম হাফ কেজি প্যাকেটের দুই প্যাকেট দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট। দর্শকবৃন্দ, চুলায় রাখার পরে বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে এরকম সর উঠে গিয়েছে। তো দুধে সর উঠতে দেওয়া যাবে না, সর উঠে গেলে দুধের টেস্ট নষ্ট হয়ে যায়। তো কন্টিনিউয়াসলি আমি নেড়ে যাচ্ছি, নেড়ে ঘন করে নিব। ইতিমধ্যে দর্শকবৃন্দ, আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম লো ফ্লেমে চুলা ঢেকে রেখে দিচ্ছি আরও ঘন হওয়ার জন্য। অনেকটা ঘন হয়ে গিয়েছে দর্শকবৃন্দ। এখন আমি ঢাকনা খুলে এই যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। আরও কিছুক্ষণ নেড়ে রান্না করে দর্শকবৃন্দ, এখন আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা, চার টুকরা এলাচ আর চার টুকরা দারচিনি। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এইটা দেড় কেজি থেকে প্রায় এক কেজি মতো দুধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দর্শকবৃন্দ ফ্রোজেন নারকেল। এই নারকেলটা আমার ফ্রিজের ভিতরে ছিল, জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা কুড়িয়ে সাথে সাথে দিতে পারবেন, তো অসুবিধা নেই। এটা দুধ গরম দুধের ভিতরে দিলে এমনিতেই দুধের সাথে মিশে যাবে। নারকেল দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে দর্শকবৃন্দ, এখন আমি দিয়ে দিব গুড়। তো আপনারা জানেন যে গুড় দুধের ভিতরে সরাসরি গুড় এইভাবে দিলে দুধটা জমে যেতে পারে বা ফেটে যায় অনেক সময়। তো সেই জন্য আমি এই গুড়টা নিয়ে এই গুড়ের সাথে আমি পানি দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে তারপরে সেই গরম গুড় গরম দুধের ভিতর দিয়ে দিব। দর্শকবৃন্দ, আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে একটু মিষ্টি ব্যালেন্স হয়। দর্শকবৃন্দ, গুড় ফুটিয়ে উঠেছে। এখন আমি দুধের ভিতরে গুড়টা দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে কিছুক্ষণ রান্না করে দর্শকবৃন্দ, আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে ঢেকে রেখে দিব দুধ আরও কিছুটা ঘন হওয়ার জন্য। আর এই ফাঁকে আমি পিঠাগুলি সেদ্ধ করে নিব। দর্শকবৃন্দ, আপনারা মনে রাখবেন এই পিঠা চিতই পিঠা আমি বিশ দিন আগে ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজে নর্মাল ফ্রিজেই ছিল, যেহেতু শীতের সময় তাই নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর আপনারা যদি গরমের সময় হয় তাহলে ডিপ ফ্রিজে বক্সে করে রেখে দিবেন, দুই তিন মাস পর্যন্ত রাখতে পারবেন। আমি বিশ দিন পরে নর্মাল ফ্রিজ থেকে বের করে এখন আমি পাশের চুলায় যেমন করে ভাপা পিঠা যেমন করে সেদ্ধ করে ওরকম করে সেদ্ধ করে নিতে হবে। তো আমি একটা ঝাঁঝরি নিয়েছি, আর এই ছিদ্র ঝাঁঝরির ভিতরে পিঠাগুলি দিয়ে পাশের চুলায় পানি, একটা পাতিলে পানি দিয়ে সেই পানির উপরে রেখে দিয়েছি। এটা আমি সেদ্ধ করার পরে দর্শকবৃন্দ মনে হবে যে এই মাত্র বানানো পিঠা যতটা নরম হয় তার থেকে বেশি নরম হবে পিঠা। এদিকে ঢাকনা খোলার পরে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। আর মনে রাখবেন দর্শকবৃন্দ, অনেক বেশি দুধ ঘন হলে সেই দুধ পিঠায় সোক করবে না। তো আপনারা মোটামুটি একটু ঘন করে তারপরে পিঠা দিয়ে দিবেন। তো আমার পিঠাও সেদ্ধ হয়ে গেছে। এই যে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, এই পিঠাগুলি আমি সেদ্ধ করে নিয়েছি। এটা মনে হচ্ছে না যে এইমাত্র বানিয়েছে, আর এর থেকেও নরম হয়েছে এটা। এখন আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি গরম দুধের ভিতরে। ফ্রোজেন পিঠের আসল টিপসটা বলে দিচ্ছি দর্শকবৃন্দ, এটা ভালো করে গরম করে নিতে হবে। আপনার গরম পানির ভিতরে যে কোনো ঝাঁঝরির ভিতরে দিয়ে এটা যেমন ভাপা পিঠা সেদ্ধ করে ওরকম বিশ থেকে আধা ঘন্টা মতো, বিশ মিনিট থেকে আধা ঘন্টা মতো এটা গরম করে নিতে হবে। আর পিঠার কোনো অংশ যদি গরম না হয়, ঠান্ডা থাকে, তাহলে সেই অংশ শক্ত থাকবে, পিঠা ভালো করে ভিজবে না। এই জন্য পিঠা যত ভালো গরম করে নেবেন তত ভালো আপনার পিঠা ভিজবে আর রসও সোক করে নেবে। সব পিঠা দেওয়া হয়ে গিয়েছে দর্শকবৃন্দ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় ঘন্টা এভাবে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে দর্শকবৃন্দ ওভারনাইট রাখতে পারেন, রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় উঠে দেখবেন যে একদম রসটা পুরা খেয়ে একদম রসালো হয়ে গিয়েছে। ছয় ঘন্টা পর ফিরে এলাম দর্শকবৃন্দ। ঢাকনা খুলে এই যে এক পাতিল ভরা যে দুধ ছিল সেই দুধ একটু দুধও নাই, বাকি দুধটা পুরাটাই সোক করে নিয়েছে পিঠায়। আর দর্শকবৃন্দ, পিঠা কতটা সফট হয়েছে আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুধ চিতই পিঠে নারকেল একটু বেশি করে দিতে হবে দর্শকবৃন্দ, তা নাহলে আসল টেস্ট আসবে না। দর্শকবৃন্দ, গরম দুধের ভিতর আর পিঠাও গরম হবে। দর্শকবৃন্দ, একদম মোমো বা বাপা পিঠা যেমন সেদ্ধ করতে হয় ওইরকম করে বিশ তিরিশ মিনিট মতো সেদ্ধ করে নেবেন, নিয়ে একদম গরম অবস্থায় দুধের ভিতর দিয়ে দিবেন, তাহলে এরকম সফট হবে পিঠা। পাতিলের একদম তলার দিকে পিঠার নিচে যে সামান্য একটু দুধ আছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শকবৃন্দ কতটা লোভনীয় হয়েছে। এখন দর্শকবৃন্দ চামচ দিয়ে আমি এইটুকু এটা দেখাচ্ছি যে চামচ টাচ করার সাথে সাথেই দেখেন একদম ভেঙে যাচ্ছে, আর ভিতরে কতটা রসালো হয়েছে এবং কতটা সফট হয়েছে। পিঠার যে ছিদ্রগুলি প্রত্যেকটা ছিদ্রের ভিতরে রস ঢুকেছে। দর্শকবৃন্দ, দুধ অনেক বেশি ঘন করবেন না, তাহলে পিঠা দুধ শোক করতে পারবে না আর শক্ত হয়ে যাবে। তো আপনারা দুধ অনেক বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এরকম একটা পর্যায়ে রাখবেন।